বাবা, শুনতে পাচ্ছ? কখন থেকে ডাকছি তোমায়। এই দেখো না খেলনা আমার, মা দিয়েছে কিনে আমায়। শোনো বাবা, তুমি আমায় কিনে দিও খেলনা গাড়ি, দেরি যেন না হয় দেখো, কিনে দিও তাড়াতাড়ি। দেব সোনা, দেব তোকে, কিনে দেবই তাড়াতাড়ি। তুই যে আমার ছোট্ট সোনা, তোর কথা কি ফেলতে পারি? শোনো বাবা, আমি এখন পাশের ঘরে পড়তে যাব, খাবার সময় ডেকো আমায়, একসঙ্গে সবাই খাবো। 5টা বছর বয়স ছেলের, জানে না সে বাবার কথা। ছোট্ট সোনা বুঝবে কি আর চাকরি হারা বাবার ব্যথা। বাবা ছেলের কথাগুলো আড়াল থেকে শুনছে মালা, বলতে কিছু পারছে না সে, রাখলো চেপে মনের জ্বালা। তারক কেমন ফ্যালফেলিয়ে জানলা দিয়ে আকাশ দেখে, বিড়বিড়িয়ে বলছে কথা, হুঁশ ফিরল মালার ডাকে। খেতে দেব, খেতে এসো, ছেলে তোমার সঙ্গে খাবে। চাকরি যাওয়ার কথাগুলো শুনলে ছেলে কষ্ট পাবে। মুখেতে ভাত উঠছে না তার, বুকের ভিতর উথাল পাতাল, কেমন করে বাঁচব সবাই, জীবনটা আজ টালমাটাল। তারক, মালা, ছোট্ট ছেলে, সংসারটা চলছিল বেশ, কোন জানোয়ার চাকরি খেয়ে জীবনগুলো করলো যে শেষ। বাবার অসুখ, মায়ের অসুখ, তাদের মুখে উঠবে না ভাত। ভেবে ভেবে তারক স্যারের নিদ্রাবিহীন কাটছে যে রাত। সুখের ঘরে নিভল বাতি, অভাব এসে নাড়ছে কড়া। তারক স্যারের দুচোখ বেয়ে ঝরতে থাকে জলের ধারা। অঙ্কতে সে অনার্স নিয়ে পাস করে সে চাকরি পেল। জানোয়াররা দল বেঁধে সব চাকরিগুলো গিলে খেল। ভেবে ভেবে দিন কেটে যায়, দিন গড়িয়ে রাত্রি আসে। ছাত্রগুলো কাঁদছে ভীষণ, মুখগুলো সব চোখে ভাসে। ছাত্রগুলোর মুখের ছবি আজকে ভীষণ পড়ছে মনে। ওদের কথা ভেবে ভেবে জল জমছে চোখের কোণে।
খাওয়ার শেষে ছোট্ট সোনা চলল শুতে পাশের ঘরে। স্কুলে তার যেতেই হবে, উঠতে হবে অনেক ভোরে। শোনো মালা, কাল সকালে আন্দোলনে যেতেই হবে, আকাশ বাতাস কাঁপিয়ে দিয়ে বলবো চাকরি পাবো কবে। রাতের পরে রাত কেটে যায়, ঘুম আসে না দু চোখ জুড়ে। কি করবে, কোথায় যাবে, চাকরিটা কি পাবে ফিরে? ছেলে তাদের ছোট্ট খুবই, এসব ব্যাপার বুঝবে না সে। ছেলের যেন না হয় ক্ষতি, থাকবে তারা ছেলের পাশে। দুর্নীতির এই ভয়াল স্রোতে তলিয়ে গেল মান সম্মান, জীবন যুদ্ধে হেরেই গেলাম, স্তব্ধ হলো জীবনের গান। মালা তাকে সান্ত্বনা দেয়, তারক তুমি আর ভেবো না, জীবন যুদ্ধে লড়ব দুজন, হারতে তোমায় আর দেব না। রাত গড়িয়ে সকাল হলো, ছোট্ট সোনা উঠল জেগে, বাবা এবং মায়ের কাছে দৌড়ে এলো ঝড়ের বেগে। শোনো বাবা, বলছি তোমায়, আমার অনেক খেলনা আছে, খেলনা গাড়ি কিনে দিতে বলবো না আর তোমার কাছে। তারক মালা দুজন তখন অবাক হয়ে দেখছে তাকে, ছেলেটাকে বুকের মাঝে জড়িয়ে ধরে কাঁদতে থাকে, ছেলেটাকে বুকের মাঝে জড়িয়ে ধরে কাঁদতে থাকে।